আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা পেজটি ফলো দেবেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড বিপি চল্লিশ মিলিগ্রাম Indever forty mg। এটির মূলত কাজ কি, এটি কী জন্য খাবেন বা কীভাবে খাবেন বা কখন খেতে হবে ইত্যাদি ইত্যাদি। এটি মূলত দুটো স্টেজে হয়ে থাকে, Indever টেন এবং Indever forty mg হয়ে থাকে। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব অনায়াসে সংগ্রহ করতে পারবেন। মূলত আপনার Indever টেনের কাজ কি বা কী জন্য খাবেন? Indever টেন মূলত বুক কুটুনি, কলিজা কুটুনি, যারা অল্প কাজ করলে হাঁপিয়ে ওঠেন তাদের জন্য এই Indever টেন বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বুক কুটুনি, কলিজা কুটুনি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। অনেকে আছে যে একটু অল্প কাজ করলে কলিজা কুটুনি হয়ে ওঠে এবং বুকের ধড়ফড় করে, তাদের জন্য এই Indever টেনটি বড় বড় ডাক্তার লিখে থাকে। Indever forty, Indever ten মূলত আপনার বয়স ও স্টেজ বুঝে খেতে হয়। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ঔষধ খেয়েও যখন আপনার বুক কুটুনি, কলিজা কুটুনি ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই প্রোপ্রানোলল হাইড্রোক্লোরাইড বিপি চল্লিশ মিলিগ্রাম বা Indever টেন এমজি বেশ উপকারী। এটি আপনি যখনই খাবেন আপনার মুহূর্তের মধ্যে বুক কুটুনি, কলিজা কুটুনি অনায়াসে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক হাই ডিপ্রেশনের রোগীরাও আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন বুক কুটুনি, কলিজা কুটুনি ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই Indever forty mg সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে মূলত বয়স স্টেজ বুঝে খেতে হবে। Indever টেন ও Indever forty আপনি যে কোনো একটি খেতে পারবেন, তবে Indever টেনটি একটু কম বয়সী বা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং Indever forty আপনার তিরিশ থেকে পঞ্চাশ ষাট এরকম বয়সে সকালে একটি, রাত্রে একটি, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।